বাংলাদেশের বিপক্ষে প্রথম ম্যাচে খেললে প্রতিযোগিতায় ভালো ফল করে ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সেই কথাটাই যেন স্মরণ করিয়ে দিলেন বিরাট কোহলি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের বিপক্ষে প্রথম ম্যাচ দিয়ে যাত্রা শুরু করতে যাচ্ছে ভারত। প্রতিযোগিতার আগে আত্মবিশ্বাসী বিরাট কোহলি মনে করিয়ে দিয়েছেন, অতীতে বাংলাদেশের বিপক্ষে প্রথম ম্যাচ খেলে ভারতের ভালো ফল করার নজির রয়েছে। তিনি আশা করছেন এবারও তার ব্যতিক্রম হবে না। বিরাট কোহলি মাঠে নামার আগে অতীতের সাফল্যের উদাহরণ হিসেবে 2011 সালের ওয়ানডে বিশ্বকাপ ও 2024 সালের t20 বিশ্বকাপের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। 2011 সালে ভারতের বিশ্বকাপ অভিযান শুরু হয়েছিল বাংলাদেশের বিপক্ষে জয় দিয়ে এবং শেষ পর্যন্ত মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে তারা চ্যাম্পিয়নও হয়েছিল। একইভাবে 2024 t20 বিশ্বকাপ শুরুর আগে ভারতের প্রস্তুতি ম্যাচ ছিল বাংলাদেশের বিপক্ষে, যেখানে জয় পেয়েছিল তারা। পরবর্তীতে সেই আসরেও ভারত শিরোপা ঘরে তুলেছিল। এই দুই দৃষ্টান্ত টেনে কোহলি সম্প্রচারকারী চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, আমরা এর আগে দুবার বাংলাদেশের বিপক্ষে প্রথম ম্যাচ খেলেছি, একবার 2011 ওয়ানডে বিশ্বকাপে, আরেকবার 2024 t20 বিশ্বকাপে। দুবারই আমরা চ্যাম্পিয়ন হয়েছি। তাই বাংলাদেশের বিপক্ষে ভালো শুরু করলে পুরো প্রতিযোগিতায় আমাদের জন্য ইতিবাচক হয়। এবারও তেমন কিছুই আশা করছি। 8 বছর পর ফের অনুষ্ঠিত হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। 2017 সালের পর এই প্রতিযোগিতায় ফেরায় উচ্ছ্বসিত কোহলি। তিনি বলেন, এই প্রতিযোগিতা আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের, কারণ এখানে শুধু সেরা 8টি দল খেলে, তাই পুরো বছর জুড়ে ভালো খেলতে হয় এবং প্রতিটি ম্যাচই টান টান উত্তেজনার হয়। গত বছর t20 বিশ্বকাপ জিতেছে ভারত। 9 মাসের মধ্যে আরও একটি আইসিসি প্রতিযোগিতা জেতার সুযোগ রয়েছে। টি-20-র মানসিকতা নিয়েই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে চান কোহলি। বিশ্বকাপের তুলনায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যাচের সংখ্যা কম, ফলে পিছিয়ে পড়লে ফেরা যায় না। সেই চাপ তাদের সুবিধা করে দেবে বলে মনে করেন কোহলি। তিনি বলেন, t20 বিশ্বকাপে আমরা যে চাপ নিয়ে খেলেছি সেটাই এখানে খেলতে চাই, কারণ দুটো প্রতিযোগিতাই খুব ছোট। শুরু থেকেই জিততে হবে, একটা ম্যাচ খারাপ হলে চাপ বেড়ে যাবে। তাই t20 বিশ্বকাপের মানসিকতা নিয়েই এখানে খেলতে চাই। তবে ভারতের কাজ মোটেই সহজ হবে না। বাংলাদেশ ভারত ম্যাচ মানেই বাড়তি উত্তেজনা, হাই ভোল্টেজ লড়াই। শুধু মাঠেই নয়, দুই দেশের দর্শকদের মধ্যেও থাকে বাড়তি রোমাঞ্চ। প্রতিপক্ষ হিসেবে ভারতকে সম্মান দেখালেও আত্মবিশ্বাসী বাংলাদেশও প্রস্তুত চ্যালেঞ্জ জানানোর জন্য। সংবাদ সম্মেলনে টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেন, এই সংস্করণে আমাদের দলটা বেশ ভারসাম্যপূর্ণ। আমরা বিশ্বাস করি এই টুর্নামেন্টে আমরা যে কোনো দলকে হারাতে পারি। সব দলই শিরোপা জয়ের সামর্থ্য রাখে, তবে আমরা প্রতিপক্ষ নিয়ে অতটা ভাবছি না। নিজেদের পরিকল্পনা অনুযায়ী খেলতে পারলে আমরাও শীর্ষে যেতে পারব।
চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর জমে উঠতে শুরু করেছে। ভারত ও বাংলাদেশ তাদের সেরাটা দিতে প্রস্তুত। অতীত পরিসংখ্যান ভারতের পক্ষে থাকলেও লড়াইয়ে বাংলাদেশ কতটা চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে সেটাই এখন দেখার অপেক্ষা। Nazmus Sakib, on field.